আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের দেশের একটি জেলার ভেতরে কাদের কত ক্ষমতা, কে কেমন সিদ্ধান্ত নেন এবং কোন কোন পদধারীরা জেলার ভেতরে প্রধান ভূমিকা পালন করেন। চলুন তাহলে শুরু করা। লিস্টের এক নম্বর পজিশনে আমি রেখেছি এমপি বা সাংসদ। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে, জেলার সাংসদ বা এমপি, যেটাকে ইংরেজিতে বলা হয় মেম্বার্স অফ পার্লামেন্ট। এমপি হচ্ছেন আমাদের জাতীয় সংসদের সদস্য এবং তিনি দেশের জাতীয় পর্যায়ে জেলার উন্নয়ন এবং নীতি নির্ধারণে ভূমিকা পালন করেন। তার সিদ্ধান্ত এবং প্রভাব মূলত জাতীয় বাজেট এবং একটা জেলার উন্নয়ন প্রকল্পে পড়ে। তবে তিনি জেলার প্রশাসনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। ডিসি হচ্ছেন দ্বিতীয় ক্ষমতাশালী ব্যক্তি, যিনি হচ্ছেন জেলা প্রশাসক নামে পরিচিত, যাকে সংক্ষেপে ডিসিও বলা হয়। তিনি জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা এবং বিসিএস প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা। তিনি মূলত একটা জেলার সমস্ত প্রশাসন ক্যাডার, অর্থাৎ ইউএনও বা উপজেলা নির্বাহী অফিসার, এসিল্যান্ড বা assistant commissioner of land and executive magistrate, সমস্ত ম্যাজিস্ট্রেট তাদের মূলত নিয়ন্ত্রণ করে থাকেন এবং সমস্ত প্রশাসন ক্যাডার, একটা জেলায় যতগুলো প্রশাসন ক্যাডার থাকেন সবাই মূলত ডিসির আন্ডারে থাকেন এবং ডিসির দিক নির্দেশনা অনুসারে কাজ করেন। তিনি হচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা এবং একজন সরকারের প্রতিনিধি। তাকে মূলত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর বা কালেক্টর অথবা ডেপুটি কমিশনার বলা হয়ে থাকে। তার অধীনে জেলার সব প্রশাসনিক কার্যক্রম, আইন শৃঙ্খলা বজায় রাখা এবং উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন হয়। ডিসি মূলত সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জেলা পর্যায়ে বাস্তবায়ন করে থাকেন, অর্থাৎ মন্ত্রণালয়গুলোর প্রতিনিধি হচ্ছেন ডিসি। তারপর আসি তিন নাম্বার পজিশনে কে আছেন, জেলা ও দায়রা জজ। তিনি হচ্ছেন জেলার সবচেয়ে ক্ষমতাশালী বিচারক। ফৌজদারি ও দেওয়ানি মামলাগুলো তিনি দেখাশোনা করেন এবং তার রায় দেশের বিচার ব্যবস্থায় অনেক গুরুত্ব বহন করে। জেলায় আইনের শাসন প্রতিষ্ঠায় তার ভূমিকা অপরিসীম। এখানে একটা কথা বলে রাখতে চাই, জেলা ও দায়রা জজ এর গ্রেড কিন্তু একজন ডিসির থেকে উপরে, অর্থাৎ ডিসি হচ্ছেন একজন ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার আর জেলা ও দায়রা জজ কিন্তু একজন সেক্রেটারি পদমর্যাদার। তাহলে এখন প্রশ্ন আসেই যে জেলা ও দায়রা জজের গ্রেড উপরে হওয়ার পরেও আমি কেন ডিসির পরে তার অবস্থানটা দেখালাম, এটাই আমি এখন ক্লিয়ার করতেছি। দেখেন, আমরা জানি যে জেলা জজ হচ্ছে বিচার বিভাগের অংশ এবং জেলা প্রশাসক হচ্ছেন বাংলাদেশের প্রশাসনের অংশ। বাংলাদেশের সংবিধানের নিয়ম অনুযায়ী বিচার বিভাগকে কিন্তু প্রশাসন থেকে আলাদা ও স্বাধীন করা হয়েছে, ফলে প্রশাসনের সাথে আসলে বিচার বিভাগের কাজের কোনো সম্পর্ক নেই। জেলা জজ বিচার বিভাগের অংশ, প্রশাসনে তার কোনো হস্তক্ষেপ নেই, সে প্রশাসন থেকে একেবারে আলাদা মর্যাদাপ্রাপ্ত। বাংলাদেশের বিচার বিভাগ রাষ্ট্রপতির অধীনস্থ। অপরদিকে জেলা প্রশাসক বাংলাদেশের প্রশাসনিক বিভাগের লোক, তাকে নিয়োগ দেওয়া হয় প্রশাসনে, অর্থাৎ পুলিশ, আইন শৃঙ্খলা, রাজস্বকে নিয়ন্ত্রণ করার জন্য। তাই সে প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করে। বিচার বিভাগের সাথে তার কোনো সম্পর্ক নেই এবং তার ক্ষমতা আদালতের ক্ষেত্রে গ্রহণ হয় না।
আমি প্রথমেই বলে রাখতে চাচ্ছি, আমি এই লিস্টটা কিন্তু ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী করিনি। অর্থাৎ যদি আমরা গ্রেডের দিক দিয়ে চিন্তা করি, জেলা ও দায়রা জজকে কিন্তু একজন ডিসির উপরে রাখার কথা। আমি এখানে জাস্ট আসলে বাস্তবিক কাজের ক্ষেত্রে কার কতটুকু এখতিয়ার বা কার পজিশন কোথায় এইটুকু বোঝাতে চেয়েছি। এখানে আমি গ্রেডকে আসলে প্রাধান্য দেইনি। আচ্ছা, আমাদের পরবর্তী পজিশনে যিনি আছেন একজন পুলিশের এসপি, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। পুলিশের এসপি হচ্ছেন একটা জেলার পুলিশ বাহিনীর প্রধান। জেলার আইন শৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমন তার দায়িত্ব। তিনি পুলিশের সব কার্যক্রম তদারকি করেন এবং নিরাপত্তা নিশ্চিত করেন। এছাড়াও একটা জেলায় যতগুলো থানা রয়েছে, প্রত্যেকটা থানায় যতগুলো ওসি রয়েছে, এসআই রয়েছে, সবাই কিন্তু এসপির কথা শুনতে বাধ্য এবং তারা মূলত এসপির আন্ডারে। এবারে পরবর্তী পজিশনে আছে chief judicial magistrate. Chief judicial magistrate হচ্ছেন সেই বিচারক যিনি জেলার ম্যাজিস্ট্রেট আদালতে বিচার কার্য পরিচালনা করেন। তার প্রধান কাজ হলো জেলার সকল ছোটখাটো অপরাধের বিচার করা এবং আইন অনুযায়ী সাজা প্রদান করা। অর্থাৎ ছোটখাটো বিচারের অপরাধের বিচার করেন কিন্তু চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আবার যদি জেলা ও দায়রা জজ চিন্তা করেন, তিনি কিন্তু হচ্ছেন ফৌজদারি বা যত বড় ধরনের মামলা টামলা মূলত হচ্ছে জেলা ও দায়রা জজ আদালতেই হয়ে থাকে। তারপরে কাজের পরিধির ক্ষেত্রে রেখেছি পজিশন জেলা পরিষদ চেয়ারম্যানকে। জেলা পরিষদ চেয়ারম্যানের কাজ হলো জেলার উন্নয়নমূলক কাজ পরিচালনা করা। তিনি স্থানীয় সরকারের ব্যবস্থার অংশ হিসেবে জেলার বিভিন্ন উন্নয়ন প্রকল্প, রাস্তাঘাট নির্মাণ, স্বাস্থ্য এবং শিক্ষাক্ষেত্রে উদ্যোগ নেন। এবারে পরবর্তী পজিশনে আমি রেখেছি উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনওকে। সো ইউএনও হচ্ছেন বিসিএস প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা। ইউএনও কিন্তু আবার ডিসির আন্ডারে কাজ করেন। উপজেলা নির্বাহী অফিসার হচ্ছেন একজন উপজেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা। তিনি সরকারের নীতি নির্ধারণ এবং আইন শৃঙ্খলা রক্ষায় ভূমিকা রাখেন। তার অধীনে উপজেলার সব সরকারি কার্যক্রম পরিচালনা।